বিউলির ডালের বড়ি শীতকালে বানিয়ে যখন খুশি খাওয়া যায়, সেই বড়ি দেওয়ার পদ্ধতি আজকে আমি আপনাদের দেখাবো। নমস্কার, আমি শ্রীপর্ণা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের recipe শুরু করছি। আজকের recipe বিউলির ডালের বড়ি। যেদিন বড়ি বানাতে হবে তার আগের দিন রাত্রে বিউলির ডাল একটা পাত্রে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিতে হবে। সারা রাত ভিজিয়ে রাখার পর পরের দিন সকালে সেই ডাল জল পাল্টে বার কয়েক ধুয়ে নিতে হবে। বার সাত আষ্টেক জল পাল্টে ধুয়ে নেওয়ার পরে ডালটা আপনাদের দেখাচ্ছি। এইরকমভাবে পরিষ্কার করে ডালটা ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ডালটা বেটে নেব। প্রয়োজনে অল্প অল্প জলের ব্যবহার করব। দু থেকে তিন চামচ জলের ব্যবহার করব। ডাল বাটা যেন পাতলা না হয়ে যায়। ডাল বাটার পরে আপনাদের দেখাচ্ছি। ডাল, পোস্ত, তিল, আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে ছাদে চলে এলাম। ছাদে রোদের মধ্যেই বড়িটা দিতে হবে। ছাদে বড়ি দেওয়ার জন্য একটা থালার মধ্যে পোস্ত বিছিয়ে নিচ্ছি। পোস্ত দানাগুলো খুব পাতলা লেয়ারে বিছিয়ে নিচ্ছি। এই বড়ি তিলের ওপরেও দেওয়া যায়। তিলও এইভাবে পাতলা করে বিছিয়ে নিতে হবে। থালাগুলো রেডি করে নিয়ে আপনাদের চোঙটা দেখাচ্ছি, যেই চোঙের সাহায্যে বড়ি দেব। আজ আমি সরু চোঙের সাহায্যে বড়ি দেব। মোটা কাপড়ে অথবা কোনো পলিথিন ব্যাগে ফুটো করে এই চোঙটাকে দিয়ে এইভাবে সেট করে নিয়ে এর মধ্যে ডালের ব্যাটার দিয়ে বড়িটা দিতে হবে। ব্যাটারটা অবশ্যই ভালো করে ফেটিয়ে ব্যবহার করতে হবে। গ্রাইন্ডার জার থেকে অল্প একটু ব্যাটার নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তারপর এই ব্যাটারটাকে নুন আর জল ছাড়া খুব ভালো করে ফেটাতে থাকবো। একদম প্রথমের দিকে ডাল বাটা ফেটাতে একটু অসুবিধে হয়। প্রথম দিকে হাত টানতে অসুবিধে হয়। ডাল ফেটানো হয়ে গেলে হাত টানতে কোনো অসুবিধে হয় না। ফেটানো হয়ে গেলে এক চিমটি নুন দিয়ে আর একটু ফেটিয়ে নেব। ডাল পুরোপুরি ফেটানো হয়ে গেলে অনেকটা ফ্লাফি হয়ে যাবে আর হাতেও বেশ হালকা ঠেকবে। আর ডাল পুরোপুরি ফেটানো হয়েছে কিনা দেখার জন্য একটা বাটিতে জল দিয়ে এক ফোঁটা মতো দিয়ে দেব। ব্যাটারটা যদি জলের ওপর ভেসে ওঠে তাহলে বুঝতে হবে ডাল পুরোপুরি ফেটানো হয়ে গেছে। দেখুন কেমন জলের ওপরে ভেসে উঠেছে। এবারে ওই ফেটানো ডাল পলিথিনের ওপর দিয়ে দিচ্ছি। অল্প একটু দিয়ে চারপাশ থেকে মুড়িয়ে নিয়ে পোস্তর ওপরে নানা রকম ডিজাইন করে বড়ি দিয়ে দিচ্ছি। এই বড়ি দেওয়ার সময় লাইন কাটার জন্য একটা কাঠির ব্যবহার করা হয়ে থাকে। অনভ্যাসের ফলে কোনো ডিজাইনই ভালো করে দিয়ে উঠতে পারলাম না। আমার মা, মাসি, মামারা খুব সুন্দর এই ডিজাইনের বড়ি দিতে পারে। যদি কখনো সম্ভব হয় আপনাদের কাছে সেই সব বড়ি ডিজাইন আমি তুলে ধরব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ডাল এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়ে চোঙের সাহায্যে বড়ি দিলে বড়ি দেখতেও সুন্দর হয় আর যখন ভাজা হবে খেতেও ভালো হয়। বিউলির ডালের এই বড়িকে গয়না বড়ি বা নকশা বড়ি বলা হয়। বড়ি শুকনো করে এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে রাখা হয়। পোস্তর মতো একটা থালায় তিল বিছিয়ে দিয়েছি, কিছুটা তিলের ওপরেও দেব।
আমার নেক্সট জেনারেশন বড়ি দেওয়াতে হাত পাকাতে শুরু করেছে, সেটাও তুলে ধরলাম আপনাদের কাছে। সবটুকু ডালের বড়ি দিয়ে রোদে সারাদিন ধরে শুকনো করে নিলাম। এই বানানো বড়ি থেকেই আমি বড়ি ভেজে দেখাচ্ছি। সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হলে বড়ি ছেড়ে দিচ্ছি। প্রথমে তিলের ওপরে বানানো বড়ি ভাজছি। এক পাশ ভাজা হলে উল্টে নিয়ে অন্য পাশটা ভেজে হালকা সোনালি রং হলে তুলে নিচ্ছি। এইভাবে বড়িগুলো ভেজে নিতে হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।